আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 23 আগস্ট শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, নরেন্দ্র মোদীকে নিয়ে সমাজ মাধ্যমে আপত্তিকর পোস্ট, মহারাষ্ট্রে তেজস্বীর বিরুদ্ধে দায়ের এফআইআর। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয়ের চিঠির উত্তরে সন্তুষ্ট নন সাংসদ গৌরব গগৈ। গোয়ালপাড়ার রাক্ষসিনীতে উচ্ছেদ অভিযান জেলা প্রশাসনের। মেহেরপুর এলাকায় যানজটে দায়ী বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোই শীঘ্রই ব্যবস্থার দাবি স্থানীয়দের। সাতকরাকান্দিতে অন্ত্যেষ্টিসহ সব কাজে মুসলিম যুবকরা, সম্প্রীতির অনন্য নজির। শিলচরে বিজেপির প্রার্থিত্বের শক্ত দাবিদার তীর্থঙ্কর দেবরায়। এবং সর্বশেষ খবরটি হল, বরাক নদীতে আরও একটি সেতু, তুলেনগ্রাম এলাকা পরিদর্শনে বিশ্বব্যাংকের প্রতিনিধিরা। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে সমাজ মাধ্যমে আপত্তিকর পোস্ট, মহারাষ্ট্রের গড়চিরৌলিতে আরজেডি নেতা তেজস্বী যাদবের বিরুদ্ধে দায়ের করা হলো এফআইআর। মহারাষ্ট্রের পাশাপাশি উত্তরপ্রদেশেও তার বিরুদ্ধে একটি এফআইআর দায়ের হয়েছে বলে খবর। শুক্রবার ভোটমুখী বিহারে পা রেখেছিলেন মোদী। তার সফরের আগে তেজস্বী প্রধানমন্ত্রীর একটি কার্টুন সমাজ মাধ্যমে শেয়ার করেন। সেখানে তিনি লেখেন, আজ বিহারে মিথ্যাচারের পাহাড় তৈরি হবে, মোদী তা গড়ে তুলবেন, কিন্তু বিহারের ন্যায় বিচারপ্রেমী মানুষ তা সহ্য করবে না। দশরথ মাঝির মতো সেই পাহাড় ভেঙে দেবে। আপনার 11 বছরের শাসনকালের হিসাব দিন। তার এই পোস্টের পরই গড়চিরৌলির বিজেপি সাংসদ মিলিন্দ নারোটে আরজেডি নেতার বিরুদ্ধে থানায় যান। পুলিশ সূত্রে খবর, ভারতীয় ন্যায় সংহিতার 196, 356, 352 এবং 353 ধারায় তেজস্বীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। একই কারণে উত্তরপ্রদেশের শাহজাহানপুরেও লালু পুত্রের বিরুদ্ধে দায়ের করা হয়েছে এফআইআর। পরবর্তী খবর, কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয়ের চিঠির উত্তরে সন্তুষ্ট নন সাংসদ গৌরব। গত 10 জুলাই লোকসভার বিরোধী উপদল নেতা গৌরব গগৈ প্রধানমন্ত্রীকে একটি চিঠি প্রেরণ করেছিলেন, যেখানে বরাক উপত্যকার ভয়াবহ যোগাযোগ সমস্যার বিষয়টি তিনি উত্থাপন করেন, যা সদাই আসাম ও ভারতের অন্যান্য অংশের সঙ্গে বরাক উপত্যকার সংযোগ বিচ্ছিন্ন করে রাখে। বিশেষ করে বর্ষা মরশুমে যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে বিপর্যস্ত হয়। এই বিষয়ে তিনি জরুরি দৃষ্টি আকর্ষণ করেন। শিলচর কালাইন সড়কের হারাং ব্রিজের হঠাৎ ভেঙে পড়া, শিলচর লামডিং রেল লাইনের ঘন ঘন ধস পড়া, যা বরাক উপত্যকার জীবনরেখা, সীমিত বিমান সংযোগ, আকাশচুম্বী বিমানের টিকিট মূল্য, পর্যাপ্ত ফ্লাইট ও কার্গো পুরো কাঠামোর অভাব, এসব বিষয় তিনি তুলে ধরেন, যাতে বর্ষাকালে বারবার বরাক উপত্যকার মানুষ অবরুদ্ধ অবস্থায় না পড়েন।
এই প্রসঙ্গে 14 আগস্ট কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক প্রতিমন্ত্রী এক চিঠি প্রেরণ করেন লোকসভার উপপ্রধান বিরোধী দলনেতা গৌরব গগৈর চিঠির উত্তর দেওয়া হয়। চিঠির মূল বক্তব্যে উল্লেখ করা হয় যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বরাক উপত্যকা ও বিশেষ করে শিলচর থেকে আসামের অন্যান্য অংশ গুয়াহাটি সহ এবং প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গে সর্বদা কার্যকর যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য বর্তমানে কাজ করছে। এতে আরও জানানো হয় যে জাতীয় সড়কের একটি নেটওয়ার্ক যথা NH 6, NH 27, NH 306 এবং NH 37 এর মাধ্যমে যোগাযোগ নিশ্চিত করা হচ্ছে। মন্ত্রী অজয় তামতা দাবি করেন যে এই চলমান প্রকল্পগুলো সম্পূর্ণ হলে গৌরব গগৈর উত্থাপিত দাবিগুলিও পূরণ করা হবে। কিন্তু মন্ত্রীর এই উত্তর গৌরব গগৈকে সন্তুষ্ট করতে পারেনি এবং তিনি এটিকে সম্পূর্ণ অসন্তোষজনক বলে অভিহিত করেছেন। চিঠিতে দেওয়া তথ্য ও আশ্বাসে সরকারের ভবিষ্যৎ কোনো রূপরেখা প্রতিফলিত হয়নি, যা বর্তমানের ভয়াবহ যোগাযোগ সংকট ও বরাক উপত্যকার লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি নিরসনে কোনো কার্যকর দিশা দেখায়নি। এতে বরাক উপত্যকার প্রতি সরকারের অবহেলা ও উদাসীনতা প্রকাশ পেয়েছে। পরবর্তী খবর, বরাক নদীতে আরও একটি সেতু, তুলেনগ্রাম এলাকা পরিদর্শনে বিশ্ব ব্যাংকের প্রতিনিধিরা। মন্ত্রী কৌশিক রায়ের চেষ্টায় বরাক নদীর পর আরেকটি সেতু নির্মাণের প্রাথমিক প্রক্রিয়া শুরু হয়েছে। শুক্রবার সকাল 9টা সিঙ্গেরবন তুলেন গ্রামে সেতু নির্মাণের জন্য বিশ্ব ব্যাংকের এক প্রতিনিধি দল এলাকা পরিদর্শনে আসেন। তারা তুলেনগ্রাম ফেরিঘাট সংলগ্ন স্থান পরিদর্শন করেন। প্রতিনিধি দলে ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সেক্রেটারি আদিল খান, পূর্ত বিভাগের চিফ ইঞ্জিনিয়ার যোগেন্দ্র দাস, লক্ষ্মীপুর পূর্ত বিভাগের কার্যবাহী অভিযন্তা বিশ্বজিৎ ভট্টাচার্য, সহকারী কার্যবাহী অভিযন্তা ফখরুল আলম বড়ভূইয়া ও junior engineer Dilip Sinha, chief engineer অফিসের কার্যবাহী অভিযন্তা পাপুল শইকিয়া, সহকারী কার্যবাহী অভিযন্তা হিমাদ্রি দাস প্রমুখ। প্রতিনিধি দল গুয়াহাটিতে রিপোর্ট প্রদানের পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। যদি এখানে বরাক নদীর উপর আরেকটি সেতু নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়, তবে ওয়ার্ল্ড ব্যাংকের কনসালটেন্সি ফার্ম এখানে এসে জরিপের কাজ শুরু করবে বলে পূর্ত বিভাগের একটি সূত্রে জানা গেছে। উল্লেখ্য, শিলঘাট সেতুর পাশাপাশি দক্ষিণ বরাকের সিঙ্গেরবন্দের সঙ্গে এপারের তুলেন গ্রামকে জুড়তে বরাকের উপর আরও একটু সেতু নির্মাণের জন্য স্থানীয় মানুষ লক্ষ্মীপুরের বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রায়ের কাছে দাবি জানিয়েছিলেন। জনসাধারণের দাবির প্রেক্ষিতে তদবির শুরু করেন মন্ত্রী কৌশিক রায়। বর্তমানে শিলঘাট সেতুর নির্মাণ কাজ চলছে জোর কদমে। এই সেতু নির্মাণের জন্য সরকার 87 কোটি টাকা মঞ্জুর করেছে। গত বছর আগস্ট মাসে শিলঘাট সেতুর শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী হিমন্ত।
পরবর্তী খবর, 26-এর বিধানসভা নির্বাচনে রাজ্যের বেশ কটি আসনেই নতুন মুখ নিয়ে আসতে পারে বিজেপি। এমন সম্ভাবনা প্রবল হতেই ময়দানে নেমেছেন বহু নতুন মুখ, যারা দলীয় প্রার্থী প্রত্যাশায় জনসংযোগ গড়ে তুলতে তৎপর হয়ে উঠেছেন। শিলচর আসনেও নতুন মুখ হিসাবে ময়দানে রয়েছেন আইনজীবী ধর্মানন্দ দেব এবং তীর্থঙ্কর দেবরায়। এর মধ্যে অতি তৎপর হয়ে উঠেছেন তীর্থঙ্কর। ইদানিং দলের বরিষ্ঠ কর্মকর্তা সহ বিশিষ্টজনের বাড়ি বাড়ি গিয়ে তাদের খোঁজখবর নিচ্ছেন এবং সংবর্ধিত করছেন তিনি। তার এমন তৎপরতা নিয়ে গেরুয়া শিবিরে জোর জল্পনা শুরু হয়েছে। তীর্থঙ্কর দেবরায় এখন কাছাড় জেলা বিজেপির মন কি বাত প্রমুখ। দলের জেলা যুব মোর্চার সহ সভাপতি পদ সহ বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং বিশ্ব হিন্দু পরিষদের নানা দায়িত্ব পালন করে বিজেপিতে যোগ দিয়েছেন তিনি। হিন্দুত্ববাদী উদীয়মান যুবক তীর্থঙ্কর এখন সোশ্যাল মিডিয়াতে খুব ফেভারিট। বিশেষ করে যুব সমাজে তার জনপ্রিয়তা লক্ষণীয়। শিলচর আসনের নতুন মুখ হিসেবে তার উপরেই বেশি আস্থা দলের বহু যুব নেতার। এতে আরও উজ্জীবিত হয়ে উঠেছেন তীর্থঙ্কর। ক্রমশই শিলচর আসনে দলের শক্ত দাবিদার হয়ে উঠছেন তিনি। প্রসঙ্গত, শিলচরে বিজেপি যে নতুন মুখ নিয়ে আসবে তা কিন্তু এখনও স্পষ্ট নয়। সাম্প্রতিককালে দলের উচ্চস্তরীয় বৈঠকের পর যে কটি আসনে নতুন মুখ নিয়ে আসা হবে বলে জোর জল্পনা কল্পনা শুরু হয়েছে, সেই তালিকায় কিন্তু নেই শিলচর। তাছাড়া বিধায়ক দীপায়ন চক্রবর্তীর রিপোর্ট কার্ড মোটেই মন্দ নয়। তাই বলে 26-এর বিধানসভা নির্বাচনে দল তাকেই আবার প্রার্থী করবে এমন কোনো নিশ্চয়তা নেই। কারণ তৃণমূল স্তরে একাধিকবার সমীক্ষায় জনমানসে গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা ইত্যাদি বিষয়ে বিচার বিশ্লেষণ করেই প্রার্থী দেবে বিজেপি। সে কথা স্পষ্ট করে জানিয়েও দিয়েছেন দলের প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া। এমন প্রেক্ষাপটে বিজেপির শক্ত দুর্গ বলে খ্যাত শিলচর আসন পুনর্দখলে তৎপর রয়েছেন প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল। ময়দানে তিনিও রয়েছেন। মাঝে মধ্যে পুরনো জনসম্পর্ককে জ্বালিয়ে নিচ্ছেন প্রাক্তন এই বিধায়ক। বিধায়ক দীপায়ন চক্রবর্তীর বিকল্প হিসেবে তাকেও চাইছেন অনেকে। আবার চর্চায় রয়েছেন শিলচরের প্রাক্তন সাংসদ রাজদীপ রায়ও। শিলচরের দলীয় মনোনয়ন প্রত্যাশার বিষয়ে তিনি অবশ্য এখন অবধি মুখ ফুটে কিছু বলেননি। তবে রাজনৈতিক নানা সমীকরণেই উঠে আসছে রাজদীপ রায়ের নাম। শেষ পর্যন্ত দল কার উপরে আস্থা রাখে সেটা সময় বলবে। পরবর্তী খবর, সাতকোড়াকান্দিতে অন্ত্যেষ্টি সহ সব কাজে মুসলিম যুবকরা, সম্প্রীতির অনন্য নজির। সোনাইয়ের সাতকোড়াকান্দি প্রথম খণ্ডে অবস্থিত একমাত্র হিন্দু পরিবারের এক বৃদ্ধার অন্ত্যেষ্টিক্রিয়া সহ সব কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গ্রামের মুসলিম যুবকরা প্রমাণ করে দিয়েছেন বিভেদের মাঝে মিলন মহান। জানা গেছে, প্রাচীনকালে গ্রামে দাস সম্প্রদায়ের একটি হিন্দু পাড়া ছিল। কালের বিবর্তনে পাড়ার সনাতন ধর্মী পরিবারগুলো একে একে জায়গা জমি বাড়িঘর বিক্রি করে।
অন্যত্র চলে গেছেন। সর্বশেষে একমাত্র ননীকুমার দাস তার পরিবার পরিজন নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করে আসছেন। একমাত্র সনাতন পরিবার হলেও হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠান, পূজা পার্বণ, কীর্তন, বিবাহ করে আসছেন। আর আশপাশের মুসলিম পরিবার গ্রামের জনগণ তাতে বাধা না দিয়ে উপভোগ করে আসছেন। কয়েক বছর আগে ননীকুমার দাস না ফেরার দেশে চলে গেছেন। স্ত্রী সজনীবালা দাস তিন পুত্র, পুত্রবধূ, নাতি নাতনি নিয়ে সুখে শান্তিতে বসবাস করে আসছেন। গ্রামের একমাত্র তফসিলি পরিবার হিসাবে সর্বাগ্রে তারা সরকারি সুযোগ সুবিধা ভোগ করেছেন। বৃহস্পতিবার রাতে বৃদ্ধা সজনীবালা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর খবর পেয়ে আত্মীয় স্বজনরা ছুটে আসেন। আত্মীয়দের পাশাপাশি পাড়ার মুসলিম যুবকরা কাজে হাত লাগান। শেষকৃত্যে প্রয়োজনীয় বাঁশ, জ্বালানি কাঠ সহ যাবতীয় ব্যবস্থা করেন গ্রামের মুসলিম যুবকরা। শুক্রবার বরাক নদীর তীরে অস্থায়ী চিতা তৈরি করেন তারা। এরপর মৃতদেহের অন্তিম যাত্রায় সামিল হয়ে সামাজিক দায়িত্ব ও কর্তব্য পালন করেন মুসলিম যুবকরা। পরবর্তী খবর, মেহেরপুর এলাকায় যানজটে দায়ী বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোই শীঘ্রই ব্যবস্থার দাবি স্থানীয়দের। শিলচর শহরের মেহেরপুর থেকে মেডিকেল কলেজ পর্যন্ত রাস্তায় যানজট আজকের দিনে এলাকাবাসীর মাথা ব্যথার অন্যতম কারণ। শুধু মেহেরপুরবাসী নন, গোটা কাছাড় সহ পাশের দুটি জেলা ও তিনটি রাজ্য থেকে স্বাস্থ্য পরিষেবা নিতে আসা শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগীদেরও ভোগান্তির সীমা নেই। আর এক্ষেত্রে জেলা প্রশাসনকেই দোষারোপ করছেন আম নাগরিক। সম্প্রতি এক অভিনব পদ্ধতিতে মেহেরপুরবাসী একজোট হয়ে ফেসবুক লাইভের মাধ্যমে এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। উল্লেখ্য, মেহেরপুর থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল রাস্তাটি গোটা উপত্যকার জনগণের কাছে একটি গুরুত্বপূর্ণ সড়ক হিসেবে বিবেচিত। কিন্তু কিছু সংখ্যক প্রতিষ্ঠানের খামখেয়ালিপনায় আর প্রশাসনিক দুর্বলতার খেসারত দিতে হচ্ছে আমজনতাকে। শিলচর মেডিকেল রোডের পাশে গজিয়ে ওঠা নার্সিংহোম, প্যাথোলজি সেন্টার ও অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর পরিষেবা নিতে আসা লোকদের রাস্তার দুপাশে সারি সারি পার্ক করে রাখা গাড়িগুলোই যানজটের মূল কারণ বলে দাবি করছেন স্থানীয়রা। মেহেরপুরের বীরবল বাজার থেকে শিলচর মেডিকেল কলেজ পর্যন্ত সরু রাস্তা আরও সরু হয়ে যায়। ওই রাস্তার দুপাশে পার্ক করে রাখা সারি সারি গাড়ির জন্য বেশ কয়েকটি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো রাস্তাকেই নিজেদের পার্কিং এলাকা হিসেবে বেছে নিচ্ছে। পরিণতিতে সড়কের পরিধি আরও সংকীর্ণ হচ্ছে, ফলে দিনভর যানজট লেগে থাকা একটি নিয়মিত ইভেন্ট হয়ে দাঁড়িয়েছে। সিভিল ইঞ্জিনিয়ার তথা স্থানীয় বাসিন্দা অনির্বাণ ভৌমিক ফেসবুক লাইভের মাধ্যমে একথাই তুলে ধরেছেন। বিশিষ্ট সমাজসেবী মিঠুন রায় এদিন তুলে ধরেছেন ট্রাফিক পুলিশ মোতায়েন করার আবশ্যকতা নিয়ে। বিশিষ্ট নাগরিক রাহুল রায় বলেছেন, রাস্তাটি প্রশস্তকরণের আবশ্যকতা ও সিসিটিভি মোতায়েন করে অবৈধ পার্কিং নজরদারির প্রয়োজনীয়তা নিয়ে। তারা জানান, বিচ্ছিন্নভাবে এই সমস্যা নিরসনে এলাকাবাসীর পক্ষ থেকে জেলা প্রশাসন থেকে শুরু করে পৌর নিগম এমনকি পুলিশ প্রশাসনের কাছে অসংখ্যবার মাথা ঠুকেছেন।
পরবর্তী খবর, গোয়ালপাড়ার রাক্ষসনীতে উচ্ছেদ অভিযান জেলা প্রশাসনের। গোয়ালপাড়া শহরের উপকণ্ঠ অঞ্চলের হাজিলাবিল রাজস্ব গ্রামে উচ্ছেদ অভিযানের চাঞ্চল্য থামতে না থামতেই আজ আবারও গোয়ালপাড়া জেলা প্রশাসন উচ্ছেদ অভিযান চালালো। মাটিয়া রাজস্ব চক্রের অন্তর্গত রাক্ষসনীতে সকাল থেকে চলতে থাকে উচ্ছেদ অভিযান। জেলা প্রশাসনের বুলডোজার একের পর এক ভেঙ্গে চুরমার করে দোকানপাট। গোয়ালপাড়া জেলা প্রশাসন রাক্ষসিনী সংরক্ষিত বনাঞ্চলের আশেপাশে সরকারি জমিতে 10টিরও বেশি বুলডোজার দিয়ে প্রায় শতাধিক দোকান উচ্ছেদ করে। ফরেস্ট গেটের রাস্তার পশ্চিম দিকের দোকানগুলোতে চলে এই উচ্ছেদ অভিযান। ইতিমধ্যে অনেক দোকানদার নিজেই নিজের দোকান ভেঙে নিয়ে গেছে। অন্যদিকে জেলা প্রশাসনের এই উচ্ছেদ অভিযানে অমানবিক বলে আখ্যা দিয়ে গোয়ালপাড়া জেলা ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির কেন্দ্রীয় কার্যকরী সভাপতি জাকির হোসেন বলেন, কোনো ধরনের লিখিত নোটিশ না দিয়ে জেলা প্রশাসন হিটলারি কায়দায় মুখ্যমন্ত্রীর গুলামি করার জন্য এই উচ্ছেদ চালাচ্ছে। তিনি আরও বলেন, যদি আমরা প্রস্তাবিত সংরক্ষিত বনাঞ্চলে বসবাস করে থাকি তবে সরকার আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দিক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে উচ্ছেদ নিয়ে আলোচনা হয়েছিল। মুখ্যমন্ত্রী আমাদের আশ্বাস দিয়েছিলেন যে বলদমারি ও গোয়ালপাড়া শহরের মানুষদের পুনর্বাসনের ব্যবস্থা করার পরেই উচ্ছেদ চালানো হবে, কিন্তু কোনো ধরনের পুনর্বাসনের ব্যবস্থা না করেই আজ গোয়ালপাড়া জেলা প্রশাসন খেটে খাওয়া মানুষের দোকান উচ্ছেদ করেছে। এই দোকানদাররা কোনো রকমে দোকান চালিয়ে নিজেদের পরিবার চালাচ্ছিল। আজ সেই সাধারণ মানুষের দোকানগুলো জেলা প্রশাসন ভেঙে দিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।